হ্যালো বন্ধুরা, চলে আসলাম জ্যোতির্ময়ী সরকার ফেসবুক থেকে তোমাদেরকে অনেক গল্প করতে। হ্যাঁ, তবে আমার ফেসবুকে তিনটে পেজ আছে, জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী নিউ ব্লগ। আর ইউটিউবে আছে দুটো চ্যানেল, জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। প্রত্যেকটা পেজে ভিডিও দিয়েছি, প্রত্যেকটা পেজে লাইভ করেছি, করে এখন গুড নাইটের ভিডিও দেবো। তার ভালো লাগছে না, তাই ভাবছি আজকে ফটো পোস্ট করে গুড নাইট দিয়ে দেবো। আজকে আর বক বক করতে ইচ্ছে করছে না, তাই চাউমিনটা খাচ্ছি কেন? মেয়ের খুবই বাহানা, চাউমিন দাও মা। এর আজকে আগে কত রকম রান্না করতে, কত রকম রসিয়ে রসিয়ে রান্না করতে, এখন একটু করে দাও না কেন? আমার হাজব্যান্ডের কথা, রান্না সব ভুলে গেছে তোর মা, আর বলিস না তোর মার কথা। সত্যি কথা, যেটুকু সময় আমার আছে সবই আমি ফেসবুকে ঢালি, সব কিছু সময় ফেসবুকে ঢালি। না রান্না করার সময় নেই, না কিচ্ছু করার সময় নেই, এমনকি নিজের শরীর দিকে লক্ষ্য দেওয়ার সময় নেই, জানো, সব ফেসবুকের উপর ঢালি। যাই হোক, তারপরে মেয়ের বাহানা চাউমিন খাবো। তো চাউমিন করতে গেলে সময় লাগে না, কোথায় সময় পাবো? আমি সন্ধ্যা 6টা থেকে লাইভ করতে শুরু করি, তাই অর্ডার দিল দোকানে, তার দিলে দোকান থেকে এই চাউমিনটা এসেছে, পার্সেল করে পাঠিয়েছে। দেখেছো গাজর ক্যাপসিকামগুলো খাওয়া গেছে ফুটে ফুটে, দেখো গাজর, দেখো ওট ওট চামচে, এই দেখো গাজর। আজকে মেয়েকে বলছিলাম, মা খিদে পেয়েছে, আমার ভীষণ খিদে পেয়েছে, মা কী খাবো কী খাবো? আর বলছি কিছু খাবার কর না, আমারও একটু দিয়ে মুখে রুচি আসছে না, সর্দি লেগেছে প্রচণ্ড, কী খাবার করবো কী খাবার করবো, তাহলে একটু কিছু খাওয়া। তারপরে কি মনে হলো, আমি বাজারে যাচ্ছি, চাউমিনের অর্ডার দেবো। আর বাজারে গেছি কী করতে জানি, ওর বাপির সাথেও গেছে, আর বলে আমি চাউমিন অর্ডার দিচ্ছি। খাবো, হ্যাঁ একটু খাবো, হুম হুম তোমার। তারপরে ও বাজাতে আসলো, তারপরে তো চাউমিন এসে গেলো বাড়িতে। আমি তখন লাইভ করছিলাম বলে ভিডিওটা দিতে পারিনি, নাহলে ভিডিওটা দিতাম। যাই হোক, সেই চাউমিনটা ও খেয়েছে, এখন আমার জন্য বাকি আছে, আমার হাজব্যান্ডের একটু বাকি আছে। কত বড় দেখো, বাচ্চাদের মতো করে খাচ্ছি বলো, ইচ্ছে করছে না খেতে। ডিম দেখো, আমি ডিম ভালোবাসি না, মাছ ভালোবাসি না, মাংস ভালোবাসি না, কী খাবো? হাজার কোনো সবজি বারণ, তাহলে কী খাবো? কী খাবো বলো? জল আর হাওয়া, হাওয়া। একটু জল খাই। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, যেন শরীরটা ভালো না। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি তখন খাই, আস্তে আস্তে খুঁটে খুঁটে খাচ্ছি একটা একটা করে। টাটা, আবার আসবো একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে একটু ভালোবাসা দিও। টাটা।